পরাণ রয় না পরাণে।
কয়েকদিন ধরে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাদিয়া আয়মানের একটি ভিডিও ধারণকে কেন্দ্র করে তোলপাড় শোবিজ অঙ্গন। ভাইরাল সেই ভিডিওকে কেন্দ্র করে প্রথম আলো পত্রিকা থেকে সাংবাদিক শফিক আল মামুনকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিষয়টি নিয়ে শোবিজে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে।
পরাণ রয় না পরাণে।
জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদও ব্যক্তি জীবনে পোশাক পরিবর্তন নিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছিলেন। দীর্ঘ স্ট্যাটাসে সেই ঘটনার বর্ণনাও তিনি দিয়েছেন। এদিকে সাদিয়া আয়মানের ভাইরাল ভিডিও এবং শোবিজের মিশ্র প্রতিক্রিয়া নিয়ে মৌসুমী হামিদ বলেছেন, আবারও অবাক হয়েছি। যারা সাদিয়ার ভিডিও দেখে পোস্ট করেছেন, ভিডিওতে তো তেমন কিছু দেখা যায়নি। অভিনেত্রীর ভাষ্য, যিনি ভিডিওটি পোস্ট করেছেন তার জন্য আমার কিছুই বলার নেই। উনি অবশ্য ভিডিওটি ডিলিটও করেছেন। আমি সাধুবাদ জানাই, কিন্তু সর্বনাশ যা হওয়ার তা তো হয়েই গেছে। ভিডিও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে এবং মানুষের ট্রলিংও। আমি ওনাকে যতটুকু চিনি, উনি একদমই ক্ষতিকর মানুষ নন। বেশ বন্ধুসুলভ, হাস্যোজ্জ্বল এবং প্রচণ্ড পরোপকারী মানুষ। আমি বিশ্বাস করতে চাই না উনি উদ্দেশ্য প্রণোদিত হয়ে এমন কাজ করেছেন, লুকিয়ে বা গোপন ক্যামেরায় তো বরং নয়ই, বরং উনি অনুতপ্তই হয়েছেন বলে মনে করি। মৌসুমী আরও বলেন, যারা বলেছেন এই ভিডিওতে তেমন কিছুই দেখা যায়নি, তাদের জন্য প্রশ্ন আছে। এই তেমন কিছুই না দেখা ভিডিওটির কারণে যে পরিমাণ নোংরা, অসভ্যতা, bullying, body shaming, rape threat মেয়েটাকে সহ্য করতে হয়েছে বা এখনও হচ্ছে, সেটা যদি আপনার পরিবারের কোনো মেয়েকে সহ্য করতে হয়, আপনি সেটা দেখার জন্য প্রস্তুত আছেন তো? বিষয়টি নিয়ে শোবিজ ছাড়াও আলোচনার ঝড় উঠেছে সাধারণ বিনোদন প্রেমীদের মধ্যে। সাদিয়া আয়মানের এই বিষয়টি এখনও ধোঁয়াশার মতো রয়ে গেছে। এ বিষয়ে আপনি যদি কিছু জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন।